একটা আহলে হাদিসের মৌলবি, কোন মৌলবি গো? আহলে হাদিসের মৌলবি, যারা বুকের উপরে হাত বাঁধে, জি, একটা পা শিয়ালদা আর একটা পা হাওড়াতে রেখে নামাজ পড়ে। ওই হাত ঝাড়া মালের একটা শায়েখ লালবাগ হাসপাতালে দাঁড়িয়ে আছে, একটা সাদা স্করপিওকে সাজিয়ে ফুলমূল দিয়ে সাজিয়েছে, আর অনেক লাড্ডু বিতরণ করতেছে হাসপাতালের মাঝে। আমি জিজ্ঞেস করলাম, হুজুর কি ব্যাপার গো, গাড়িকে ফুল দিয়ে সাজিয়েছেন, এত লাড্ডু বিতরণ করছেন, কি ব্যাপার? বলছে, হুজুর আর মৌলভী সাহেব বলিও না, আমরা ছয়টা ভাই, ছয়টা ভাইয়ের মধ্যে একটা ভাইয়েরও আল্লাহ কোন পুত্র সন্তান দেয়নি। এই প্রথম আমার ঘরে একটা পুত্র সন্তান হয়েছে, তার জন্য খুশিতে ছেলেকে আর ছেলের মাকে গাড়ি সাজিয়ে জুলুস করে বাড়ি নিয়ে যাব, আর লাড্ডু খাওয়াচ্ছি খুশিতে। ও আচ্ছা, ডাল মে কুছ কালা হে। ওকে জিজ্ঞেস করলাম, আচ্ছা হুজুর বলুন তো, আপনি যে লাড্ডু বিতরণ করছেন, জুলুস করে আপনার বউ আর বাচ্চাকে বাড়ি নিয়ে যাচ্ছেন, আপনার এই বাচ্চা বড় হয়ে ডাকাত হবে না লম্পট হবে? এ বলতে পারা যাবে? বলছে জানি না। আচ্ছা বলুন, নামাজি হবে না পাজি হবে? নাহি মালুম। আচ্ছা বলুন তো, আপনার এই ছেলে বড় হয়ে হাজি হবে না ডাকাতের কাজী হবে? সে জানি না। আচ্ছা চোর হবে না ডাকাত হবে? জানি না। মৌলবি হবে না মাস্টার হবে? তো জানি না। তোমার হারাম খোর বেটা না হালাল খোর বেটা, এর কোনো গ্যারেন্টি নেই। ওই বেটা জন্ম নেওয়ার খুশিতে যদি জুলুস করে গাড়িকে সাজিয়ে লাড্ডু বিতরণ করে বাড়ি দিয়ে যেতে পারো, আপনার আমার নবী, যেই নবীর চরিত্র আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিয়েছে, এই নবীর চরিত্র চরিত্রের মতো কারো চরিত্র নয়। ওই নবীর চরিত্র নিয়ে যদি কোনো ব্যক্তি সন্দেহ পোষণ করে, সঙ্গে সঙ্গে সে কাফির হয়ে মারা যাবে। তাহলে ওই নবীর আগমনে জুলুস করা কি জায়েজ নয়? আরো জোরে, জায়েজ নয়? ওই নবীর নবীর আগমনে লাড্ডু খাওয়া জায়েজ, বিরিয়ানি খাওয়া জায়েজ, খিচুড়ি খাওয়া জায়েজ। তোমার হারাম খোর বেটার জন্য যদি লাড্ডু বিতরণ করা জায়েজ হয়, নবীর বেলায় হারাম হবে কেন? তো ওই আহলে হাদিস মোল্লার মুখ কালো হয়ে গেছে, একদম বাদরের পেছন হয়ে গেছে, ওর কাছে আর কোনো যুক্তি নেই। তোমার বেলায় আরাম আর আমাদের বেলায় হারাম।